নমস্কার বন্ধুরা, চলে এসেছি Excel আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণ হচ্ছে আজকে একটি ছোট্ট টপিক নিয়ে আলোচনা করব। ছোট হলেও এটা সবথেকে গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি আমরা Excel dollar দিয়ে কোনো সেলকে ফিচ করি, তাই না? তো সেই ফিচ করার অ্যাকচুয়ালি সঠিক ট্রিক্স কি বা সঠিক কিভাবে ফিচ করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। কারণ আমরা অনেক সময় কি হয় মুখস্থের মতন করে যাই, এই জায়গাটা ফিচ করতে হবে, ওই জায়গাটা ফিচ করে দিই। আজকে আমরা সেলকে লক করে কিভাবে ব্যবহার করতে হয় সেটার পুরো ডিটেলসটা আমরা আলোচনা করব। তো চলো আজকের ভিডিওটা ছোট হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখবে আশা করছি ভালো লাগবে এবং নতুন কিছু শিখতে পারবে। দেখো আজকে তোমাদের সামনে একটি ছোট্ট শিট নিয়ে এসেছি, যেখানে দেখতে পাচ্ছ এখানে 1 2 3 4 আছে, এদিকে 10 20 30 40 এইভাবে আমি কিন্তু কিছু সিরিয়াল নাম্বার অ্যাড করে রেখেছি। এর কাজটা কি হবে, এখানে মাল্টিপ্লাই করবে, কার সঙ্গে কার, এখানে মাল্টিপ্লাই করবে তোমার এখানে এই যে 10-এর সঙ্গে 1, মানে দুটোকে গুণ করে এখানে অ্যান্সার আসবে 10। ঠিক সেমভাবে আবার এর সঙ্গে এর, সেমভাবে আবার এই 10-এর সঙ্গে 3-এর, এইভাবে কিন্তু গুণ করে করে আমি মাল্টিপ্লাই করব এবং সেটা ড্র্যাগের মাধ্যমে হবে, অর্থাৎ আমি একবারই করব তারপরে ড্র্যাগ করব, সেক্ষেত্রে সবগুলোতে হয়ে যাবে, তাই না? তুমি ভাবে যে নর্মালি আমি যদি এই যে 10 × 1 করে যদি ড্র্যাগ করি তাহলে চলে আসবে না, আসবে না। এখানেই তো ফিচের কামাল আছে, মানে ডলার সাইনের কামাল আছে। দেখো আমি তোমাদেরকে যদি এমনি ফার্স্ট একটা দেখাই, জাস্ট ইকুয়াল দিলাম, এই দেখো 10, এই যে 10-এর যে সেলটিকে সিলেক্ট করলাম এবং ইনটু অর্থাৎ স্টার দিয়ে যখন 1 করছি ফার্স্টেরটা ঠিকঠাক এলো, দেখতে পাচ্ছ 10-এর সঙ্গে 1 গুণ হয়ে 10 এলো। যখন এখানে ড্র্যাগ করে টানছি তারপরেরটাও ঠিক দেখাচ্ছে, 10-এর সঙ্গে 2 গুণ করলে 20 দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এ কিন্তু ড্র্যাগ করছে এই 10-এর সঙ্গে। সেটা কি করে পাবো দেখো, যখনই আবার ড্র্যাগ করব এরপরে কত আসার কথা ছিল, 10-এর সঙ্গে 3 গুণ করলে কত হয় 30 হয়, কিন্তু এসছে কত দেখো, তোমাদেরকে জুম করে দেখাই, দেখো তোমাদেরকে জুম করে দেখাই, এখানে 10, এখানে আছে 3, কিন্তু এখানে 30-এর পরিবর্তে 60 চলে এসেছে, কারণ ড্র্যাগ করার সঙ্গে সঙ্গে এই মানটা পরপর পরিবর্তন হচ্ছে, তাই না? এখানে কোন জায়গাটায় ফিচ করতে হবে এটাই তোমাদেরকে দেখাবো। আবার যদি আমি পুরোপুরি ড্র্যাগ করি, এখান থেকে যদি আমি ড্র্যাগ করে দেখাই, দেখো পরপর পরপর মানের অনেকটাই বেড়ে যাচ্ছে, কিন্তু আমার সঠিকভাবে কিন্তু ক্যালকুলেশন, অর্থাৎ 10-এর সঙ্গে 5 গুণ করলে কিন্তু আমার 50 হয়, এখানে দেখাচ্ছে সেখানে 1200। এই প্রবলেমের সলিউশন আমি তোমাদেরকে দেবো এবং সঠিকভাবে কিভাবে ফিচ করতে হয় ওটাই তোমাদেরকে দেখাবো। প্রথমত আমি কি করলাম, এগুলো আনডু করে আবার পুনরায় এই ফাংশানে চলে এলাম, প্রথম ফাংশানে। দেখো প্রথম ফাংশানে এখানে আমি কোন জায়গাটায় ফিচ করলে অ্যাকচুয়ালি সঠিক আনসার আসবে। প্রথমত দেখো আমি 10-এর সঙ্গে 1-এর গুণ করি, তাই না? এখানে তোমাদেরকে জুম করি, 10-এর সঙ্গে 1, আবার 10-এর সঙ্গে কিন্তু এখানে 2, এর সঙ্গে আবার 10-এর সঙ্গে 3, মানে এই ঘরগুলো সবই 10-এর সঙ্গে গুণ হবে। তার মানে আমাকে 10টাকে ফিচ করতে হবে। এই যে 10টাকে, এই 10টা কোন ঘরে আছে এটা আগে আমাকে জানতে হবে। এই 10টা দেখো বি কলামে আছে, দেখতে পাচ্ছ এই যে বি, এই বি পুরো কলামে, পুরো বি কলামেই কিন্তু 10টা আছে। তার মানে আমাকে 10টাকে ফিক্সড করার জন্য আমাকে কিন্তু এরপর ক্লিক করে এই যে বি দেখতে পাচ্ছ এখানে যে তোমরা বি দেখতে পাচ্ছ, এই বির আগে আমাকে ডলারটা বসাতে হবে। তাহলে আমি বির আগে ডলারটা বসাই, বির আগে ডলারটা বসালাম, তার মানে কি বি এর আর কিন্তু মানের পরিবর্তন হবে না, তাই না? বিটা ফিক্সড হয়ে গেল। এইবার যখন আমি এন্টার মারবো, এখন দেখতে পাচ্ছ, তারপরে দেখো ড্র্যাগ করে যখন আমি নিচের সাইডের দিকে টানছি তখন দেখো ঠিকঠাক দেখাচ্ছে, কারণ 10টাকে তো আমি ফিক্স করেছি, 10 হচ্ছে বি কলামে, দেখতে পাচ্ছ আমি বির আগে কিন্তু একটা ডলার দিয়ে দিয়েছি, যে কারণে বি এর আর মানের পরিবর্তন হচ্ছে না। এখানে এসে দেখো বি এর মানের পরিবর্তন হচ্ছে না। B2 2 মানে কোনটা, এই যে 2 যে রোটা, এখান তো আর সাইডের দিকে যাচ্ছে, তাহলে 2 এর মানের পরিবর্তন হবেই না, তাই না? তাহলে আমার কিন্তু এইভাবে কিন্তু ড্র্যাগ করে যদি আমি শেষ পর্যন্ত আসি, দেখো সুন্দরভাবে কিন্তু হচ্ছে। কিন্তু এটা যখন আবার নিচের দিকে টানবো, যখন নিচের দিকে টানছি তখন আবার ভুল দেখা যায়। দেখো 20-র সঙ্গে আমি 1-এর গুণ চাইছি, তাহলে এখানে কত হবে, 20 হবে। এখানে 20-র সঙ্গে 2-এর গুণ করলে 40 হবে, সেখানে 400 শো করছে। 20-র সঙ্গে 3 গুণ করলে কত হয়, 60 হবে, সেখানে 600 শো করছে। তাহলে এই প্রবলেমের কি সলিউশন? এর প্রবলেমের আবার সলিউশন এইখানেই আছে, মানে ফার্স্ট সেলেই আছে। কিসের মানের পরিবর্তন হচ্ছে এখানে আমাকে খেয়াল করতে হবে। এখানে আমাকে কিন্তু এই ওয়ান রোটাকে ফিক্সড করতে হবে, অর্থাৎ এইটাকে এখানে খেয়াল করতে হবে, এই মানটাকে ফিক্সড করতে হবে। কেন এই মানটাকে ফিক্সড করতে হবে? কারণ আমার এর সঙ্গে এর গুণ হবে, এর সঙ্গে এর গুণ হবে, এর সঙ্গে এর গুণ হবে, এবং এই সেলটা কোন রোয়ে আছে, এই সেলটা আছে তোমার ওয়ান রোয়ে, দেখতে পাচ্ছ। এটা যদি নিচের দিকে থাকতো তাহলে 2কে ফিক্সড করতে হতো, তার মানে আমাকে প্রথম ওয়ান সেলটাকে ফিক্সড করে দিতে হবে। আর এখানে তো আমার যখন ড্র্যাগ করবো তখন ওয়ানের মানের পরিবর্তন হবে, যখন আমি ড্র্যাগ করছি ওয়ানটা 2 হয়ে যাচ্ছে, 3 হয়ে যাচ্ছে, তার মানে আমি এখানে সেলে এসে জাস্ট ওয়ান, এই যে রোটার আগে একটা ডলার, রোয়ের আগে একটা ডলার দিয়ে দিয়েছি, এখানে কলামের আগে একটা ডলার দিয়েছি, এখানে রোয়ের আগে ডলার দিয়ে দিয়েছি। দিলে একটার কিন্তু রো ওপেন হয়ে গেল, একটার কলাম ওপেন হয়ে গেল, অর্থাৎ 2 কিন্তু এখানে ওপেন, মানে এই টুটা ওপেন, এর এই কলামটা ওপেন, কারণ আমাকে ড্র্যাগ করলে তো মানের পরিবর্তন করাতে হবে, তাই না? এর শুধুমাত্র কলামটাকে ফিক্সড করেছি, এর শুধুমাত্র রোটা, অর্থাৎ আমার যেহেতু এই মানটার এই মুহূর্তে এইদিকে ড্র্যাগ করলে বি এর মানের পরিবর্তন হবে না, এটাকে কিন্তু আমাকে লক করতে হবে এটাকে। ঠিক সেমভাবে যখন এদিকে ড্র্যাগ করব, অর্থাৎ নিচের দিকে যখন ড্র্যাগ করব, তখন আমি চাইবো না এর ওয়ানের মানের পরিবর্তন হয়ে যাক, তাই না? ওয়ানের মানের পরিবর্তন হয়ে গেলে কি হবে, পরপর সেল নেমে যাবে। তাহলে আমি এখান থেকে আমি ওয়ানের সেলটাকে লক করে দেবো। ওকে, দেখো লক করবো কিভাবে, ডলার দিয়ে, এবং ডলার দিয়ে কিন্তু ফিক্স করে দিয়েছি, এন্টার মেরেছি। এরপরে যদি আমি এটাকে আবার পুনরায় ড্র্যাগ করি, এই মুহূর্তে দেখো একই অ্যান্সার। এরপরে নিচের দিকে টেনে দিই, দেখো প্রত্যেকটা কিন্তু ঠিকঠাকভাবে নিয়েছে। দেখেছো, একের সঙ্গে কুড়ির, কুড়ির সঙ্গে একের গুণ করে 20 হয়েছে, কুড়ির সঙ্গে 2 গুণ করে 40 হয়েছে। ঠিক সেমভাবে যদি নিচে আসি, দেখো 90-র সঙ্গে একের গুণ হয় 90 হয়েছে, 90-র সঙ্গে 2 গুণ করে 180 হয়েছে। তার মানে রো আর কলামকে সঠিকভাবে তোমাকে ফিচ করতে হবে। দেখো কিভাবে করেছি। তো এখানে আমার যেহেতু কলামের মানের পরিবর্তনের প্রয়োজন নেই, তার জন্য আমি কি করছি, বি মানটাকে ফিচ করে দিয়েছি, কারণ আমার বির সঙ্গে তো সবকে গুণ করতে হবে, তাই না? আবার এদিকে কিন্তু দেখো ওয়ানের মানটাকে ফিচ করেছি। এইটাই হচ্ছে ইম্পর্টেন্স, এই যে ফিচ জিনিসটা, এইখানে কোন জায়গাটায় কিভাবে ফিচ করলে সঠিকভাবে ব্যবহার হবে, এটাই হচ্ছে ইম্পর্টেন্স। এখানে কিন্তু ওয়ানকে ফিচ করার সঙ্গে সঙ্গে কি হয়েছে, ওয়ানের মানের আর পরিবর্তন হয়নি, অর্থাৎ এই জায়গাটা এই যে রোয়ের এই মানটাকে ফিক্স করেছে, অর্থাৎ এই সেলটাকে ফিক্স করেছে। কোন সেলটাকে? এখানে আমি এই সেলটাকে ফিক্স করেছি, এখানে আমি এই সেলটাকে ফিক্স করে দিলে যখন ড্র্যাগ হচ্ছে ওয়ানটাকে ফিক্সড রেখে দিচ্ছে, আবার এখানে বিটাকে ফিক্সড রেখে দিচ্ছে, দিলে দুটো পরপর পরপর গুণ হতে থাকছে, কোনোভাবেই পরিবর্তন হচ্ছে না। ঠিক এর আমার রো ছাড়া আছে, মানে এর 1 2 পরিবর্তন হচ্ছে, এর ABCD পরিবর্তন হচ্ছে, এর ABCD পরিবর্তন হচ্ছে, দিয়ে সঠিকভাবে গুণের অ্যান্সারটা দিচ্ছে। তো আশা করছি আজকের ক্লাস থেকে তোমরা অ্যাকচুয়ালি Excel সঠিক ফিচ করার পদ্ধতিটা শিখতে পেরেছো এবং ফিচের পুরো প্রসেসটা ক্লিয়ার হয়েছে। যদি না ক্লিয়ার হয় আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি এর থেকেও সহজভাবে অন্য একটি ডেটা নিয়ে বোঝানোর চেষ্টা করব। তো আশা করছি আজকের ক্লাস থেকে তোমরা ইউনিক এবং সহজ কিছু শিখতে পেরেছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো অসংখ্য ধন্যবাদ। বাই।